নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ না এতটাই ঘুম থেকে উঠতে লেট হয়েছে, কি বলি আর তোমাদের। চলে আসলাম সোজা রান্নাঘরে।
স্নান করা হয়েছে কিন্তু এখনও মানে চুল টুল আঁচড়াতে পারিনি, আগে খাবারটা বানাতে আসলাম। অনেক দেরি করে উঠেছি নয়টার দিকে। আর হলো ছেলে মেয়ের খিদে পেয়ে গেছে, এই জন্য আগে খাবারটা বানিয়ে দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে বানিয়ে দিয়ে তারপরে চা খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
সবার জন্য চা ঢেলে নিয়েছি, চলো চাটা খেয়ে নিই।
চুলটা আসছে একটু সিঁদুর পরে নিলাম, এখন যাবো জামা কাপড় মেলতে। চলো তোমাদের সঙ্গে যাই। আর এখনো বড় মেয়ে কিন্তু ঘুমাচ্ছে, এই জন্য আয়নার মধ্যে কিন্তু মশারি আর কি দেখা যাচ্ছে। তো ঘরের কাজ এখন করতে পারবো না বুঝছো, ছোট ছেলে মেয়ে পড়তে বসেছে দুইজন, আর একজন তো শুয়ে আছে। তো এখন জামা কাপড়গুলো মেলি, ওরা উঠুক পরে একটু পরে আর কি ঘরের কাজগুলো করে নেবো। এমনি ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তো ঘরের কাজ এখনও হয়নি, পরে করব। কারণ ছোটো মেয়ে বিছানাটা পরিষ্কার করে ও পড়তে বসেছে, ছেলেও পড়তে বসেছে, আর বড় মেয়ে তো শুয়ে আছে, যেহেতু ওর পরীক্ষা নেই তো ওর তো কোনো টেনশন নেই, ও শুয়েই থাকবে, পরে উঠবে। তো জামা কাপড়গুলো এর মধ্যে মেলে দিয়ে আসি, আর আকাশে এমনি রোদ্রু নেই। চলো
চলে আসলাম মাঠে। মাঠে এসে তো মাথা খারাপ, আমাদের তারে সবাই জামা কাপড় দিয়ে দিয়েছে, তো তার মধ্যে থেকে আর কি জামা কাপড় দিয়ে দিলাম। আর এই যে দেখো আহ্লাদিও আছে। তো মাঠের থেকে চলে আসলাম রান্নাঘরে। আর যেহেতু একটু লেটে উঠেছি এর জন্য কিন্তু আর কি সময়ের কাজ সময় মতন করে নিতে হবে, না হলে তো অসুবিধাই হবে। তার জন্য কি করলাম, এসে আগে ভাতের হাঁড়িটা রাত্রিবেলা মাজা হয়নি, ভাতের হাঁড়িটা আর চায়ের বাসন টাসনগুলো মেজে আর কি ভাতটা বসিয়ে দিলাম। আর ভাতটা বসিয়ে দিয়ে একদম এই যে কাপগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। আর তারপরে জানো একটু দেখছি কি সূর্য উঠছে আর কি, আজকে আর কি অতটা কুয়াশা নেই কালকের মতন, তো একটু একটু সূর্য উঠেছে। তো আমি ভাবলাম যে না গাছগুলোকে রোদে দিই। ছেলেকে বলেছি এই দেখো একটু একটু রোদ উঠেছে, ছেলেকে বললাম আর কি যে গাছগুলো বার কর, বার করে রোদে দে। ও কিন্তু প্রতিটা গাছে আজকে বের করেছে। আর আজকে কিন্তু কারোই পরীক্ষা নেই ছেলে মেয়ের আর কি, একবারে সোমবারে পরীক্ষা, তো এর জন্য টুকটাক করে কাজও করাই ওদের দ্বারা, না হলে না সারাক্ষণ ফোন দেখতে চায়। তো এই যে দেখো কি সুন্দর করে গাছগুলো আবার বের করে রেখেছে। আর এখন দিয়ে দিব জল। আর আমি বললাম যে ক্যামেরাটা করে দে, তো বললো ঠিক আছে। তো আমি আবার চাল ধোয়ার জলগুলো বালতির মধ্যে রেখে দিয়েছি, তো সেগুলোই নিয়ে এসেছি। বেশিরভাগ আমি যখন জল দিই আর কি চাল ধোয়া জলগুলোই দিই। আর এমনিতে তো আমার গাছে সার পাই, কারণ হলো জানোই তোমরা আমাদের বাড়িতে গরু আছে, তো এই জন্য গোবর সার কিন্তু আমার গাছগুলো পায়। তো এই যে দেখো এখন আবার বড় মেয়ে এখানে ঘুম থেকে উঠে তারপরে আর কি মানে খাওয়া দাওয়া করে এখন যাবে ওর জ্যাঠার বাড়িতে, ডাকছে আর কি, ওখানে পোলাও আছে আর কি, তো পোলাও খাওয়ার জন্য যাবে।
তো আমি আবার বললাম যে একটা কাঁটা চামচ নিয়ে আয়, কারণ একটা গাছের গোড়া না অনেকটাই শক্ত হয়ে গেছে, তো ওই গোড়াটা আর কি আলগা করে দিব। তো এই যে দেখো কাঁটা চামচ দিয়ে কিন্তু গোড়াটা আর কি আলগা করে দিচ্ছি। ওই গাছটা অনেক পুরনো, ওই গাছটা না আমাদের ঘরের পিছনে ছিল, তো সেটাও বের করে নিয়েছি। জানোই তোমরা যে আমাদের ওই পাশটা কাজ হয়নি, তো ওই জানালার উপরে ওই গাছটা থাকতো, তো ওখানে না সেরকম করে কেয়ার করা হতো না। তো আজকে যেহেতু বার করা হয়েছে, এর জন্য ওর মাটিগুলো দেখছি অনেকটা আর কি শক্ত হয়ে গেছে, গাছটা বাঁচছে না ঠিক করে। তাই আর কি কাঁটা চামচ দিয়ে আলগা করে দিলাম মাটিগুলো, আর দিয়ে প্রতিটা গাছে কিন্তু জল দিয়ে দিচ্ছি। আর ক্যামেরাম্যান কিন্তু আমার ছেলে, ওই যে ক্যামেরা করছে আর কাঁপাচ্ছে একটু একটু করে। যাই হোক, বাড়িতে থাকলে আমার অনেকটাই হেল্প হয় ক্যামেরার ধরার জন্য। আর এই যে দেখো সম্পূর্ণ গাছে কিন্তু জল দেওয়া হয়ে গেছে, যদিও রোদটা বেশিক্ষণ থাকেনি, প্রায় এক ঘন্টার মতন রোদ ছিল, আর তার বেশি থাকেনি। ওই এক ঘন্টা রোদ পেয়েছে, আমি ওটুকু আর কি হাতছাড়া করতে চাই না, কারণ দুই তিন দিন ধরে কিন্তু একদমই রোদ পাচ্ছিল না। তো এই যে দেখো গাঁদা ফুল গাছে গাঁদা ফুল ফুটে গেছে। আর এদিকে দেখো অনেক কড়ি ফুটেছে, মানে অনেক কড়ি এসেছে জানো তো, গাছটা দেখলেই না মন শান্তি। তো এই যে দেখো তারপরে চলে আসলাম আবারও রান্নাঘরে, এসে দেখি ভাত হয়ে গেছে, তো ভাতটা উপর দিলাম। আর এখন একটু করে নিব বেগুনি। আর জানো তো এই বেগুনিতে কিন্তু আজকে আমি নতুন ধরনের আর কি করলাম বাড়িতে। আজকে এই বেগুনের মানে ব্যাটারটার মধ্যে দিয়েছি একটা ডিম ভেঙে, জানো তো আজকের বেগুনিটা না একদমই আলাদা হয়েছে। ডিম, কালো জিরা, মানে কাঁচা লঙ্কা আর লবণ, হলুদ। তো ডিমটা দিয়েছি না, এর জন্য বেগুনিটা আজকে একদম মানে খেতে এত স্বাদ হয়েছে কি বলি আর তোমাদের। আর আমার ছেলে একটু খাচ্ছিল আর কি ভাজার সময়, তো ওর মুখ থেকে শুনতে পারবে কীরকম হয়েছে, কি বলি আর তোমাদেরকে। আর আজকের বেগুনিটা একদম সেই ফোলা ফোলা হয়েছিল, ওই যে বেগুনিতে ডিম দিয়েছি না এর জন্যেই। এর আগে কোনোদিনই আর কি বেগুনি আর কি বেগুনির মধ্যে আর কি ডিম দিইনি, এবারে দিলাম প্রথম, কিন্তু খেতে অনেকটাই স্বাদ হয়েছে জানো তো। আর দেখো সুন্দর করে কিন্তু এখন ভেজে নিচ্ছি। আর দেখো ফোলা ফোলা হয়েছে কিন্তু, এমনি কিন্তু বেগুনি একটু ফোলে, তার মধ্যে ডিম দেওয়াতে না আরও ফুলছিল। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এক খোলা কিন্তু হয়ে গেছে, আর এক খোলা বসিয়েছি।
ओ मेरा बेगुनी कितना अच्छा है, देखो मेरा बेगुनी।
দেখছো তো আমার ছেলে বলছে কিতনা আচ্ছা হ্যায় বেগুনি, এ মেরা বেগুনি, মতলব ও খেয়েছিল তো এর জন্য ওর খুব স্বাদ লেগেছে, তো এর জন্য বলছিল কিতনা আচ্ছা হ্যায়। আর এদিকে আমরা মা ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, বেগুনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু ঘি। গরম ভাত ধোয়া উঠছে, এর খাওয়াটা কিন্তু অনেকটাই ভালো লেগেছে। আর ছোটো মেয়ে বলছিল খাবে না, বড় মেয়েও আর কি জ্যাঠা বাড়িতে পোলাও খেতে গেছে।
মা ছেলে খেয়ে নিলাম।
আর তারপরে অনেকটা পরে ওর বাবা বাজার নিয়ে এসেছে, জানো তো আমার আর রান্না করার ইচ্ছেই হচ্ছিল না। তো নিয়ে এসেছে মাংস, তো আজকে না একদম মশলা টশলা বাটিনি, একদম শর্টকাট আর কি রান্না করেছি, জানো তো কি আর বলি তোমাদেরকে। তো এই যে মাংসটা ধুয়ে ঠুয়ে পেঁয়াজ টিয়াজ কেটে টেটে একদম আর কি রান্নাঘরে এসেছি, আর এখন আর কি মাংসটা বসিয়ে দিলাম। তো এদিকে তো পেঁয়াজটা ভাজা করে মাংসটাও দিয়ে দিলাম, আর এদিকে লবণ হলুদটাও দিয়ে দিচ্ছি, কারণ এদিকে মাংসটা একটু আমার ভাজা ভাজা হতে থাকবে। আর ততক্ষণ পর্যন্ত যে আদা রসুন আর লঙ্কা এগুলোকে না আজকে শিলপাটায় বাটবো না, আজকে থেতো করে দেবো ভাবছি। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, আর এদিকে কিন্তু আমি যেগুলো থেতো করা লাগে তো সেগুলো আর কি থেতো করে নিয়েছি। আর দেখো এখন কিন্তু দিয়ে দিচ্ছি। আজকে একদম শিলনোড়া ধরিনি, কারণ অনেকটাই দেরি হয়েছে আর কি বাজার নিয়ে আসতে আসতে আমার রান্নার ইচ্ছা হচ্ছিল না, তো এই জন্যে শর্টকাট করেই আর কি রান্নাটা করে নিলাম। তো এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা তাদের মূল্যবান সময় দিয়ে দেখছো, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনোখানে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাংসটা কষানো প্রায় হয়ে গেছে। আর ওদিকে একটু গরম জল বসিয়েছি, যেহেতু গ্যাসটা ফাঁকা আছে তো এর জন্য মাংসের মধ্যে আর কি একটু গরম জল দিয়ে দেবো। আমি এরকমই করি, যদি গ্যাস ফাঁকা থাকে তাহলে একটু গরম জল বসিয়ে দিই। আর আজকের মাংসটা কিন্তু একটু ঝোলঝোলে করব। আর আজকে মাংস আর ভাত করব, আর কিচ্ছু করব না। আমি যদিও মাংস খাই না, আমি জায়ের বাড়ির থেকে একটু তরকারি এনে খেয়ে নেব। একবেলাই তো খাবো, আর রাত্রিবেলা যে কোনো একটা খেয়ে নেব। আর ওদিকে মাংসটা হচ্ছে, এদিকে আমি ভাবছি ঘরগুলো পরিষ্কার করে নিই। যদিও এর আগে দুইবার কিন্তু ঘর পরিষ্কার ঝাড়ু দেওয়া সব কিছুই হয়েছে, আর বিছানাপাত্রিও কিন্তু দুই তিনবার ঝাড়ু দেওয়া হয়েছে, কারণ এখন অনেকটাই বেলা, অনেকবারই আর কি ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়েছে। এখন লাস্ট আর কি, এখন ঝাড়ু দিলেই আমার মানে শেষ। এখন আপাতত আর সন্ধ্যা অবধি ঝাড়ু দেওয়া নেই, আবার রাত্রিবেলা আর একবার ঝাড় দেবো। এরকম সারাদিনে অনেকবার ঝাড়ু দিতে হয়, তো এই জন্য ভাবলাম ঝোলটা ফুটতে থাক ভালো মতন, আর ততক্ষণ পর্যন্ত ঘরগুলো ঝাড়ু দিয়ে নিই। আর এই যে দেখো সেটাই করে নিচ্ছি। আর বন্ধুরা আমি ভাবছি যে একটু করে না লাইভে আসবো আটটার থেকে, তো তোমরা যদি কেউ সময় পাও অবশ্যই কিন্তু আমার লাইভে জয়েন হয়েও, কারণ অনেক কথা হবে। তোমরা যদি আমাদের কাছে কিছু মানে আমার কাছে কিছু জানতে চাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদেরও যদি মানে আমার যদি কোনো জানার থাকে তোমাদের কাছে জানতে পারবো। তো এরকম করে কিন্তু অনেকটাই ভালো হবে। তো আশা করব যে তোমরা যেন আমার এই লাইভে জয়েন হও। আর যারা যারা আমার বন্ধু আছো তারা তো জয়েন হবেই, আর নতুন বন্ধুদেরকেও কিন্তু জয়েন হওয়ার অনুরোধ রইল। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর দুয়ারগুলো ঝাড়া হয়ে গেল। আর দেখো কত নোংরা, নোংরা বলতে কি আমাদের বারান্দার মধ্যে না সবসময় গরুর খাবার থাকে, তো গরুর খাবার নিতে গেলে অনেক আর কি মানে ভুসি টুসি পড়ে, তো এর জন্য কিন্তু ঘর আমার মোটামুটি অনেকই নোংরা থাকে মাঝে মধ্যে, আবার পরিষ্কার করি আবার নোংরা হয়ে যায়। চলে আসলাম আবার ঘর দুয়ারগুলো পরিষ্কার করে, এদিকে ঝোলটাও আমার হয়ে গেছে, একটু দিলাম গরম মশলা, আর এখন একটু জাল দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।